হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে দেখেন আমাদের এই জায়গাটার ভিতরে, খালি জায়গার ভিতরে গাছ লাগাইলাম, কিন্তু পুরাটা ভিডিও দিতে পারি নাই। সকালবেলা বাজারে যখন গাছ কিনতে গেছিলাম তখন ভিডিওটা দিতে পারি নাই, গরমের কারণে ভিডিও করতে পারি না। আর এখানেও যখন গাছগুলো লাগাইছি, পানি দেখেন, এই যে পানির জন্যে লাগানোর গাছ ভিডিওটা দিতে পারি নাই। এই যে এখন লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র এই যে মাটি দিতেছে গোড়ার ভিতরে। এই যে আকাশমণি গাছ, এগুলো লাগানো হয়েছে, কেননা এগুলো নাকি ডালপালা বেশি একটা হয় না, তার কারণে এই আকাশমণি গাছ আমি লাগাইছি। আর হচ্ছে এখানে আশেপাশে তো জমি আছে, ধান ক্ষেত, অন্য কোনো গাছ যদি লাগানো হয় তাহলে মানুষের ধান ক্ষেত এগুলো হয়তো পাতা পড়ে নষ্ট হয়ে যাবে, যার কারণে এই ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে। এগুলোর পাতাগুলো চিকন চিকন আর গাছগুলো সরু হয়ে থাকে, কোনো ডালপালা হয় না, তার জন্যে। এই যে দেখেন অবশেষে আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আজকে লাগাইছি 15টা গাছ। আর হচ্ছে ফলের চারা একটা নিয়ে আসছিলাম, আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জলপাই গাছ, জলপাইয়ের চারা লাগানো হয়েছে এটা এখানে। আর এই যে পেয়ারা গাছ, আর এই যে আমার নারকেলের গাছের ডালাগুলো আমি কেটে দিছি, এগুলো ওই যে মানুষের জমি ভিতরে পড়ে, তার কারণে ডালাগুলো কেটে দিছি আমি। আর হচ্ছে এখানে যে লাউ গাছ লাগাইছি, গত বছর তো লাউ খাইতে পারি নাই, এবারকার দেখি যদি আল্লাহ রিজিকে রাখে পারি কিনা খেতে, তাই দেখব। আর এই যে এটা হচ্ছে আমার লেবুর গাছ, আলহামদুলিল্লাহ একটা নিয়ে খাইছিলাম কয়েকদিন আগে, এখন আর দুইটা ধরছে। আজকে এটা ছিঁড়ে নিয়ে যাব, কেননা বেশিক্ষণ রাখলে এগুলো চুরে নিয়ে যাবে। যে এখনই ছিঁড়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ছিঁড়ে ফেলছি লেবু, হয়তো বেশি রস হয় নাই। গাইস এই যে লেবু দেখেন, আমাদের গাছের লেবু। আর দেখেন আমার শরীরের কি অবস্থা, আজকে অনেক কাজ করছি আমরা দুইজন, আমার ভাতিজা আর আমি। তো দেখেন একজন কি হয়েছে, কাজ করতে করতে ঘেমে কি একটা অবস্থা। আর এই যে পসাই বুড়িটার বাসায় রাখাইছিলাম, কিন্তু এটা থাকে নাই, এই কাদা দিয়া সাতটা কাদা পাড়ায়া চলে আসছে বাড়িতে। আমি তো এখানে কাজ করতে আসছি, এখন তো আমি ঘুরতে আসি না, যেহেতু এখন বর্ষাকাল, চারিদিকে পানি আর হচ্ছে কাদা, এখন তো আর বললেই আসা যায় না, আর আসলেও অনেক ঘুরে আসতে হবে, রাস্তার উপরে দিয়ে আসতে হবে, বিলের মাঝখানে দিয়ে তো আসা যাবে না। এই যে গাইস দেখেন, আসেন উপরে যাই দেখি কি অবস্থা।
গাইস, এই দেখেন, এই যে আমাদের বিলের লুক দেখছেন, কাদা কাদা মাটি। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন, যেন সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি গ্রামের। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।